আচ্ছা আচ্ছা, আমি তো ইমামগঞ্জ জরি মার্কেটের সামনেই। হ্যাঁ, জরি মার্কেটের সামনেই। তাহলে আমার এতে ডাইনা ঢুকবেন, তাহলে পাইবেন। সোলেমান টাওয়ারের সামনে, সোলেমান টাওয়ারের সামনে, সোলেমান টাওয়ার, সোলেমান টাওয়ারের সামনে। আচ্ছা, যাও না, সমুদ্রে যান। না,
দর্শক, আমরা এই মুহূর্তে আছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতার বাজারে, যেটা চকবাজারে অবস্থিত। তো হরেক রকমের ইফতার আইটেম নিয়ে কিন্তু হাজির হয়েছে দোকানিরা এবং আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য মানুষের কিন্তু আনাগোনা দেখা যাচ্ছে ইফতার বাজারকে কেন্দ্র করে। আমরা একটু জানার চেষ্টা করব যে তারা এবার কি রকম দামে বিক্রি করছেন এবং গতবারের তুলনায় এবার দাম কেমন যাচ্ছে ইফতার বাজারে। একটু জিজ্ঞেস করো, কিরকম দামে বিক্রি করছেন এগুলো?
এটা হচ্ছে আপনার একটা হচ্ছে 500 টাকা পিস, আর ছোট পিস হচ্ছে আপনার 300 টাকা।
ছোটগুলো 300 টাকা, বড়গুলো 500
হচ্ছে 80 টাকা, টিকা হচ্ছে 30 টাকা, 40 টাকা, কোপ্তা হচ্ছে আপনার 30 টাকা, সমোসা হচ্ছে হলো আপনার 30 টাকা, লেগ পিস হচ্ছে হলো আপনার রান 60 টাকা, চাউমিন হচ্ছে আপনার 50 টাকা, 100 টাকা, পাস্তা হচ্ছে 50, 100, জর্দা 100, 150, 50, 30, পেস্তা বাদামের শরবত আছে আমাদের এখানে 150 আর 280।
60 টাকা করে, 150 করে আর 280 করে।
জি, হাফ লিটার হচ্ছে 150 আর 1 লিটার হচ্ছে আপনার 280।
দর্শক দেখতে পাচ্ছেন যে হরেক রকমের ইফতারি আইটেম নিয়ে কিন্তু দোকানিরা কিন্তু হাজির হয়েছেন এই চকবাজারে ঐতিহ্যবাহী ইফতার বাজারে। আমরা একটু বা ভিতরে যাব এবং দেখার চেষ্টা করব যে কি ধরনের দাম যাচ্ছে এবারের ইফতার বাজারকে। খেজুর কোনটা কত করে বিক্রি করতেছেন?
ম্যাটেরিয়াল 1600 টাকা।
মেরজল 1600 টাকা করে। আচ্ছা, আর এটা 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 1200 করে বিক্রি করছেন। দেখতে পাচ্ছি যে 1200 টাকা করে খেজুর, 1200 টাকা করে বিক্রি করছেন। এই খেজুরটা কত করে বিক্রি করছেন?
এটা 500 টাকা, 1600 টাকা।
500 টাকা কেজি। আচ্ছা,
খুচরা 600 মারেন, 150 টাকা দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ,
বড় বলিস আমার নাম নাই পড়াইছ সচিব দিয়া ওই মাথা তো 1.5 কেজি জিলাপি।
এটা কত যাবে ভাই?
আমরা দেখতে পাচ্ছি সুতি কাবাব। সুতি কাবাব কত করে বিক্রি করছেন?
1200 টাকা, 1600 টাকা।
1200 টাকা কোনটা আর 1600 টাকা কোনটা?
1200 টাকা গরু, 1600 টাকা খাসি।
গরুরটা 1200 টাকা করে। খাসির সুতি কাবাব হচ্ছে 1600 টাকা কেজি।
এখন কত?
এখানে কতটুকু আছে? 200 গ্রাম না?
250 গ্রাম।
250 গ্রাম আছে এখানে সুতি কাবাব। সুতা দিয়ে যে মাংসটা ই করা হয় ওইটাকে কিন্তু সুতি কাবাব বলে থাকেন তারা। আমরা একটু এখানে দেখছি যে নান আইটেম এবং পরোটা আইটেম
এটা 80 টাকা, এটা 100 টাকা। কয়টা কয়টা দেবো?
80 টাকা এবং 100 টাকা করে বিক্রি করছেন তারা।
কয়টা নেবেন? একটা 70 টাকা রাখতে হবে।
এটা কত করে বিক্রি করছেন?
এটা 80 টাকা।
80 টাকা করে বিক্রি করছেন।
না না ভাইয়া, 60 পারা যায় না, 80 টাকা করে বেশি।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু বাজার পর্যবেক্ষণ করেছি এবং অনেকেই বলছেন যে গতবারের তুলনায় কিন্তু এবার চড়াও দামে ইফতার আইটেমগুলো বিক্রি করছেন তারা। এখানে কোনটা কত করে বিক্রি করছেন?
এগুলো 40 টাকা করে, এগুলো 50 টাকা করে।
40 টাকা করে। আচ্ছা, এটা 50 টাকা। আর এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 40, ওগুলো 20।
20 করে। তো কি মনে হচ্ছে এবারে মানুষের আগ্রহটা কেমন প্রথম দিন হিসেবে?
প্রথম দিন তো একটু মোটামুটি বেশি চাপ লাগে নাই গা, মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সামনে আরো বেচা কিনা বাড়বো।
মানে কেমন দাম বাড়িয়েছেন আপনারা গতবারের তুলনায়?
আমরা দাম বাড়াই নাই, কিন্তু পাইকাররা দাম বাড়াইছে, কিন্তু 2 টাকা করে, 2 টাকা 1 টাকা করে বাড়াইছে, কিন্তু আমরা দাম বাড়াইনি।
পাইকাররা দাম বাড়াইছে। আচ্ছা, আপনারা আগের রেটেই বিক্রি করছেন।
আমরা আগে রেডি।
তা আপনাদের কোন আইটেমটা বেশি চলছে আজকে?
আমাদের টিকার আইটেমটা চলতেছে,
টিকা আইটেমটা বেশি চলেছে। কত করে বিক্রি করছেন টিকা?
এগুলো মনে করেন 20 টাকা 30 টাকা করে বেচছি।
20 টাকা সর্বনিম্ন এবং 30 টাকা করে বিক্রি করছেন তারা টিকা আইটেম।
আমার 350 বেশ বলে ওইটা।
এটা কি কোয়েল?
হ্যাঁ
কোয়েল কোয়েল কত করে বিক্রি করছে? 80 টাকা করে। কোয়েলের মাংস বিক্রি করছেন ওনারা 80 টাকা করে পিস। এবং পাশেই দেখা যাচ্ছে যে মুরগি আইটেম, আস্ত মুরগি। মুরগি কত করে বিক্রি করছেন আপনারা?
কাবাব আইটেম আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের কাবাব আইটেম দেখা যাচ্ছে। কাবাব আইটেম কোনটা কত করে বিক্রি করছেন আপনারা?
আপনার এটা 100 টাকা, আর আপনার তান্দুরি কাবাব এটা আপনার 120 টাকা লেগ।
তান্দুরি কাবাব 120 টাকা করে,
সিনা আছে আপনার 130 টাকা।
সিনা কাবাব হচ্ছে 130 টাকা করে বিক্রি করছে। তো কোন আইটেমটা বেশি ভালো চলছে এবার?
তান্দুরি চলছে, চিংড়ি চলছে, সবই চলে আল্লাহ।
তান্দুরি সিনা না? আচ্ছা আচ্ছা, অসংখ্য মানুষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারের ভিতরে।
অনেক ভালো ভাই, আপনার
এটা তো দই বড়া না?
হ্যাঁ, এটা দই বড়া।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি দই বড়া। কোনটা কত করে বিক্রি করছেন দই বড়া?
বড়টা 200 টাকা, ছোটটা 100 টাকা।
বড়টা হচ্ছে 200 টাকা করে বিক্রি করছে দই বড়া, এবং ছোটটা হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন যে দই বড়া ঐতিহ্যবাহী পুরান ঢাকা।
বড়টা 200 টাকা, ছোটটা 100 টাকা। বড়টা 10 পিস, ছোট ছোট দিব না বড় দিব? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, 250 টাকা হয়েছে, ক্লিয়ার।
আপু
সরবতি মহব্বত,
এ কয়দিন বেগম বাজার যায়নি, জিগাও না কে?
খালি আমাকে মহব্বত, তোমাকে মহব্বত না।
শরবতি মোহাম্মদ না?
আইয়ে কোয়েল খাইলে এদিকে, মুরগি খাইলে এদিকে।
শরবত কত করে বিক্রি করছেন আপনারা?
70 না, আর 50 টাকা দিলে পরে 20 টাকা। ভাই 20 টাকা ভাঙতি আপনার কাছে? ভাঙতি দিয়া ভাই যা সর।
শরবত দেখতে পাচ্ছি আমরা।
আপু আসো। হ্যালো।
শরবত কোনটা কত করে বিক্রি করছেন এটা যদি বলতেন আমাদেরকে।
বড়টা 200 টাকা, ছোটটা 100 টাকা।
বড়টা 200 টাকা করে না?
কোন এটা ছোটা ছোটা। ভাই ভাই এই যে ভাই চকলেট এটা ভাইয়া, এই ভাই ঠান্ডা রাখেন ভাই,
এই ভাইয়া থাক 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 থাক।
এই যে ভাই ঠান্ডা করেন ভাইয়া। বাকি দিয়ে বাকি আছে 200, বাকি দিলে কি উপকার হয় ভাই?
কি বলে, আপনি আগে দাঁড়িয়েছেন না? ছোট প্যাকেটগুলো কত করে বিক্রি করতেছেন আপনারা?
এগুলো হচ্ছে আপনার একটা গরু একটা মুরগি।
আচ্ছা,
আপনার চিকেন যেটা, এটা হচ্ছে 130 আর এটা 150।
150 টাকা করে হচ্ছে গরু,
হ্যাঁ।
ছোট সাইজের, যারা স্বল্প পরিমাণে নিতে চান তাদের জন্য আর কি।
हम लोग का साथ मजा लेता कोई बात हुआ।
সেই বিখ্যাত বড় বাপের পোলায় খায়।
বড় বাপের পোলা, কিন্তু বাপ দাদারা বিক্রি করেছে শেখ চিরা কা ভর্তা, जो भी नहीं खाएगा वो भी फंसता है, ये है शेख चिरा का भर्ता।
বাহ, আপনি কত বছর যাবত এখানে আছেন?
আমি 30 বছর ধরে আল্লাহর রহমতে আমার বড় ভাইয়ের সাথে আমি করতেছি। আমার বড় ভাই মোটামুটি 45 বছর ধরে করতেছে। বাপেরা করেছে, দাদারা করেছে, ওখানে আমরা করতেছি।
আঙ্কেল, জিনিসপত্রের দামগুলো কেমন যদি একটু বলতেন?
জিনিসপত্র এবার গতবারের দামই আছে, কিন্তু কাঁচামালের দ্রব্যের দাম বেশি, কিন্তু আমরা রেট বাড়াই।
কিন্তু এবছর তো একটু বেশি মনে হচ্ছে, সবাই বলতেছে একটু বেশি।
না না, আপনি হাতে মোবাইল আছে, নগদ আপনি গত বছরের এটা বাই করে দেখতে পারেন। গত বছর আমরা 800 বেচছি, এবারও বড় বাপের পর 800 টাকায় কেজি বেচছি।
কিন্তু সাধারণ যারা আছে ক্রেতা, মানে তারা তো বলছে যে চড়াও দামে বিক্রি করতেছেন তা আপনারা এবার
না না না, গতবারও 800 টাকা ছিল, এবারও 800 টাকা। গতবারও মুরগি 350 টাকা ছিল, এবারও 350। কোনো কিছুর দাম বাড়ানো হয়নি, উল্টা কাঁচামালের দাম বাড়তি।
পরিমাণটা কি একই দিচ্ছেন আপনারা নাকি পরিমাণে?
হ্যাঁ, এটা তো কেজি হিসাবে, এক পা নেন, আধা কেজি নেন, 2 কেজি নেন, যার যতটুকু লাগে ততটুকু করে নেয়। কিন্তু 12টা আইটেম আছে, 12টা আইটেমের মধ্যে গরু নাই। হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই খায়, তার জন্য এটার মধ্যে গরু মিক্স হয়।
আরেকবার একটু জানতে চাই যে বড় বাপের পোলা খায়।
ওটা একটু বড় বাপের পোলায় খায়।
আচ্ছা, এই যে বড় বাপের বড় পোলা খায়, ঠোঙ্গা বইরা বইরা লিয়া যায়। সে 78 বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায়।
Thank you.
Welcome. মামা এই মাত্র বললাম, শেষকালে এসে দোকান খালি হয়েছে, মেসে বারবার লেগে।